Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে দারুণ একটা রেসিপি শেয়ার করব, যেটা কিন্তু গোবিন্দভোগ চাল দিয়েই তৈরি হয়। আর এটা কিন্তু তোমরা ভাবতেই পারো, ঘি, এক চামচ ঘি আর এক বাটি গোবিন্দভোগ চাল দিয়ে নিশ্চয়ই হয় পোলাও নয় পায়েস রান্না করব। না, আজকে পোলাও রান্নাও করব না আর পায়েসও রান্না হবে না। তো একটা ইউনিক রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যেটা কিন্তু খেতে দুর্দান্ত হয় আর খুবই ভালো লাগে খেতে। তো সেই জন্যই এক চামচ কড়াইতে ঘি ঘি দিয়ে ঘিটা গরম করে তারপর গোবিন্দভোগ চালটাকে ভেজে নিচ্ছি। আর ভেজে নেওয়ার সময় এখানে কয়েকটা দারচিনির টুকরো মানে ভেঙে ভেঙে দিলাম, আর দিলাম কয়েকটা এলাচ। তো এই দুটো জিনিসের জন্য কিন্তু দুর্দান্ত গন্ধ বের হয়। আর এমনিতেই গোবিন্দভোগ চালের একটা সুগন্ধ থাকে। গোবিন্দভোগ চালটাকে আমি ততক্ষণ ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত কালারটা চেঞ্জ হয়ে আসছে আর একটা ভাজা ভাজা গন্ধ, সুন্দর একটা গন্ধ যতক্ষণ না বেরোতে থাকছে। তো বেশ কিছুক্ষণ বেশ ভালোভাবেই ভেজে নিতে হবে, কিছুটা চাল ভাজার মতনই ভেজে নেব। গোবিন্দভোগ চালটা ভাজতে ভাজতে আমি আরেকটা কড়াইতে দিয়ে দিলাম জল, আর জলের মধ্যে প্রায় এক বাটি পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি আর সামান্য এক চিমটে লবণ দিয়ে দেবো। এতে করে মিষ্টির স্বাদটা কিন্তু ভালো আসে। আবারও দুটো এলাচ, ফাটানো এলাচ দিয়ে দিলাম সুন্দর একটা গন্ধের জন্য। আর এটাকে কিন্তু বারবার নাড়াচাড়া করে নাড়াচাড়া করে নেব। আর যখন ফুট এসে যাবে তখনও কিন্তু একটু মাঝে মাঝে নেড়ে নিতে হবে, না হলে না সাইড থেকে একটা কেমন একটা লেয়ার মতন হয়, যেটা কিন্তু আর তোলা যায় না। এবার যখন ফুট ফুটতে শুরু করবে তখন কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম এক প্যাকেট গুঁড়ো দুধ। এখানে এক প্যাকেট গুঁড়ো দুধের বদলে তোমরা কিন্তু আরও একটু বেশি পরিমাণেও দুধ ইউজ করতে পারো। আমি এখানে এক প্যাকেট দুধই ব্যবহার করছি, কারণ এই রেসিপিটাতে যত বেশি পরিমাণ দুধ ব্যবহার করা যাবে কোনো ক্ষতি নেই। যত বেশি পরিমাণ দুধ দুধই ব্যবহার করো না কেন কিন্তু কোনো রকম ক্ষতি নেই। তবে এক প্যাকেট দুধই কিন্তু যথেষ্ট এই রেসিপিটা বানানোর জন্য। এদিকে আরেকটা কড়াইতে কিন্তু খুব ভালোভাবে চালটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার চালটাকে কিন্তু এর মধ্যে এই মিক্সির মধ্যে ঢেলে নেব। আর মিক্সির মধ্যে ঢেলে নিয়েই কিন্তু মিক্সিতে গুঁড়ো করব না, আগে ঠান্ডা হবে, কারণ মিক্সিতে যে কোনো জিনিসই গুঁড়ো করার সময় কিন্তু ঠান্ডা করেই গুঁড়ি করে নিতে হবে, না হলে মিক্সি কিন্তু খারাপ হওয়ার সম্ভাবনা থাকে বা গুঁড়িটা ঠিকঠাক মতন হবে না। কখনোই এটা অবশ্যই খেয়াল রাখতে হবে, খুব বেশি গরম জিনিস মিক্সিতে পেস্ট করা উচিত নয়। তো খুব সাবধানে চালগুলি ঢেলে নিচ্ছি। আর আমি এখানে একশো গ্রাম চাল নিয়েছি, আর একশো গ্রাম চালেই কিন্তু অনেকটা পরিমাণ তৈরি হয়ে যাবে। তো একশো গ্রাম চালই যথেষ্ট মিনিমাম ঘরের সব সদস্যর জন্য। এটা একটা মিষ্টির রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, তো আশা করি তোমাদের ভালো লাগবে।
মিক্সিতে গুঁড়ি করা হয়ে গেছে। যেহেতু আমি তেলে ভেজে নিয়েছি সেই জন্য কিন্তু কোনো রকম ভেজানোর ঝামেলা ছাড়াই কিন্তু খুব সুন্দর মতন গুঁড়ো হয়ে গেছে, একদম ফাইন পেস্ট হয়ে গেছে। পেস্ট না, জল যেহেতু দিইনি সেই জন্য পেস্ট না, এটা ফাইন গুঁড়ো হয়ে গেছে, ডাস্ট হয়ে গেছে। তো এইবার এর মধ্যে এটাকে ওই গুঁড়ো দুধের মতনই ঢেলে দিলাম। ঢেলে দিয়ে সঙ্গে সঙ্গেই কিন্তু খুব ভালোভাবে নাড়া নিয়ে নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু এটা দলা পাকিয়ে যেতে পারে। তো এটাকে বারবার ঘন ঘন করে নাড়তে হবে আর খুব লো আঁচে দিয়ে নাড়তে হবে। যেহেতু এটা চালের গুঁড়ি, তো সেটা কিন্তু এটা কিন্তু একটু সেদ্ধ হতে হবে। সেদ্ধ না হলে মুখে চালের গুঁড়ো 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 একটা ফ্লেভার আসবে বা খেতে গেলে দাঁতে চিবানো পড়বে। তো সেই জন্যই এটাকে কিন্তু একটু সময় ধরে নাড়াচাড়া করে নেব, মানে মিডিয়াম আছে। তো এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু ভাঙা কাজু। এর বদলে তোমরা কিন্তু এর মধ্যে নারকেল কুড়ো দিতে পারো বা নারকেল কুচি কুচি করে কেটে তেলে ভেজে, তেলে বা ঘিয়ে ভেজে নিয়ে এর মধ্যে দিতে পারো, সেক্ষেত্রেও কিন্তু স্বাদ দুর্দান্ত হয়। এবার এটা অনেকক্ষণ ধরে খুব ভালোভাবে বারবার করে নাড়তে হবে, যতক্ষণ না এটা কিন্তু একটা সেদ্ধ সেদ্ধ মতন। আর বারবার কিন্তু হাত দিয়ে চেক করে নিতে হবে যে গুঁড়িগুলো সেদ্ধ হয়েছে কিনা। গুঁড়িগুলি যদি সেদ্ধ না হয় তাহলে কিন্তু মুখে গুঁড়ি গুঁড়ি মতন মনে হবে, খেতে ভালো লাগবে না। তো সেই জন্য এটাকে বারবার নাড়াচাড়া করতে করতে একদম জলটাকে শুকিয়ে নেব। আর একদম আর কি হাত ব্যথা করে দিতে হবে, ঘন ঘন নাড়তেই থাকতে হবে, যাতে এটা কড়াইতে একদম খুব মানে বেশিভাবে লেগে না যায়, তাহলে অনেকটা জিনিসই নষ্ট হয়ে যাবে। তো এবার আমার জলটা কিন্তু একদম শুকিয়ে এসেছে আর কড়াইয়ের গা থেকে উঠে বেরিয়ে আসে। এইবার আমি একটা ছোট্ট প্লেটে এইবার এই ঘি দিয়ে, এ ঘিয়ের বদলে তোমরা তেলও দিতে পারো, তো আমি ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে দিচ্ছি এর কারণ হলো এটা সেট হওয়ার সময়, সেট হওয়ার পরে কিন্তু ভালো খুব ভালোভাবে এটার থেকে উঠে আসবে। তো এবার প্লেটে নামিয়ে নেব। আর ঠান্ডা হওয়ার আগেই কিন্তু এটাকে সেট করতে হবে। ঠান্ডা হয়ে গেলে ঠিকঠাক মতন কিন্তু সেট হবে না, আর যেটা বানাতে চাইছি সেটাও কিন্তু হবে না। তো কড়াই থেকে সমস্ত কিছুই নিয়ে নিলাম। আর একশো গ্রাম চাল থেকে কতটা পরিমাণ হলো দেখতেই পাচ্ছ তোমরা। আর যদি আরও বেশি পরিমাণ খেতে চাও তাহলে কিন্তু বেশি পরিমাণ চাল নিতে হবে। তো কড়াই থেকে আমার সব নামানো হয়ে গেছে। এবার একটা চামচে চামচ দিয়ে আমি কিন্তু এইভাবে যেটুকু বাদ বাকি রয়েছে সেটুকু নিয়ে নেব। নিয়ে নিয়ে তারপরে কিন্তু এইভাবে চেপে চেপে চামচের সাহায্যে খুব ভালোভাবে সেট করে নিতে হবে।
এই ব্যাটারটাকে এভাবে শুকনো শুকনোভাবেই নামাবো। আর বারে বারে এইভাবে কিন্তু প্লেটটাকে এরকম করে বারবার ভালো করে যাতে সেট হয় সেরকম করে নেব। আর এই এইটার মধ্যে জল থাকলে কিন্তু এই খুব ভালো সেট হবে না, আর একদম জল রাখা যাবে না। এইভাবে শুকনো শুকনো করেই কিন্তু প্লেটে সেট করতে হবে। দেখতেই পাচ্ছ আমার কিন্তু কড়াই থেকে, যখন কড়াই থেকে একদম উঠে আসবে জিনিসটা, যে ব্যাটারটা একদম উঠে আসবে, তখনই কিন্তু সেটাকে নামিয়ে নিতে হবে। তো এই যে দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে সেট করা হয়ে গেছে। এইবার এই গরম অবস্থাতেই, গরম অবস্থা বা ঠান্ডা হলেও তোমরা এটা কেটে নিতে পারো, বেশিরভাগ ঠান্ডা। আর চাকুতে আমি একটা ভুল করেছি, চাকুতে একটুখানি ঘি বা তেল মাখিয়ে নিলে জিনিসটা কিন্তু ভালো মতন কাটা হতো, চাকুর গায়ে লেগে যেত না বা সুন্দর যে শেপটা সেটা আসতো। আর ঠান্ডা হওয়ার পরেই তোমরা কাটবে। আমি গরম অবস্থাতেই কেটে নিয়েছিলাম, তো এটা আমার মনে ছিল না, তো সেই জন্য গরম অবস্থাতেই কেটে নিয়েছি। আর এইভাবে কেটে কিন্তু ঠান্ডা হতে দিয়ে দেবো। আর উপর থেকে একটু টেস্ট এবং সৌন্দর্যের জন্য কিন্তু একটা করে কিশমিশ দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কাজু বাদাম দিতে পারো, আমি কিশমিশ আর কাজু বাদাম দুটোই ইউজ করছি, যার যেটা ভালো লাগে। আমি যেহেতু ব্যাটারের মধ্যে কাজু বাদাম ভাঙা কাজু দিয়েছি, তো সেই জন্য উপর থেকে একটু কিশমিশ দিয়ে দিলাম দেখার সৌন্দর্যের জন্য। আর জিনিসটা কিন্তু খুবই দুর্দান্ত হয় খেতে, তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো। এবার এটা ঠান্ডা হতে রেখে দেবো অনেকক্ষণের জন্য। কখনোই গরম জিনিস ফ্রিজে রাখা উচিত না, তাই ফ্রিজে রাখবো না। তো আমার এই যে মিষ্টিটা কিন্তু তৈরি হয়ে গেছে। এইবার আমি এটাকে সুন্দর করে তুলেও নিয়েছিলাম, দু তিন পিস তুলে নিয়ে কিন্তু আমরা বাড়ির সবাই খেয়েও নিয়েছি। এবার একটা প্লেটে সাজিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। জিনিসটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। ভাত ভাত খাওয়ার পরে বা বাড়িতে কোনো গেস্ট আসলে কিন্তু তাদেরকে এটা বানিয়ে দিতেই পারো, বা নিজেরা খাওয়ার জন্যও কিন্তু বানানো যেতে পারে। যদি কখনো মিষ্টি কিছু খেতে মন চায় তাহলে কিন্তু এইটা কিন্তু ঝটপট একটা রেসিপি, খুবই তাড়াতাড়ি হয়ে যায়, খুব বেশি ঝামেলা না। শুধু ভেজে মিক্সিতে গুঁড়ি করে তারপরে কিন্তু মিষ্টির রসের মধ্যে নাড়াচাড়া করেই কিন্তু অসাধারণ মিষ্টি তৈরি করা যায়। বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু এটা খেতে খুবই পছন্দ করবে। এটা রান্নার সময় এত সুন্দর গন্ধ বেরোয় যে বাড়ির সবাই পাগল হয়ে যাবে এই গন্ধে। আর এটা কিন্তু সন্দেশের থেকে খুব বেশি মানে খুব একটা কম যাবে না। সন্দেশকে টেক্কা মানাতে কিন্তু এটা টেক্কা মারতে কিন্তু এটা দুর্দান্ত একটা রেসিপি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। আজকের মতন টাটা।